আমরা এই যে এই হোটেল থেকে খেয়া দাওয়া করে বের হলাম, আমরা চলে আসছি চৌবাড়িয়া হাটে। এদিক প্রচুর ভিড়, অনেক গরু, প্রচুর মানুষের সমাগম। দর্শক মন্ডলী, গাড়ি গ্যারেজ প্রচুর। আমরা এখন যাব হাটের দিকে, গরুর গরু কিনতে আসছি আজ চৌবাড়িয়ার হাটে। চৌবাড়িয়ার হাটে গরু কিনবো আজকে। অনেক ভিড়, গাড়িতে আমরা আসতে পারি না, রাস্তে রাস্তার মধ্যে গাড়ি রেখে হেঁটে হেঁটে আসছি। এই যে গরু সব কিনে নিয়ে নিয়ে যাচ্ছে মানুষ। আমরা এখনো হাটে প্রবেশ করি নাই, কিন্তু প্রচণ্ড ক্ষুধা লাগার কারণে আগে খেয়ে ফেলেছি। খাওয়া দাওয়া করে এই তো হাটের দিকে এবার যাচ্ছি। দেখা যাক হাটের ভিতরে যায় গরু আমাদের হয় কি না। একটা ছোট্ট গরু কিনবো, বড় না, একটা ছোট গরু কিনতে এসেছি, দেখা যাক। আর ছোট গরু এই চৌবাড়িয়ার হাটেই সবচেয়ে বেশি পাওয়া যায়। প্রচুর মানুষের ভিড়, প্রচুর গাড়ি, প্রচুর সমাগম। আস্তে আস্তে মানুষের ভিড় দেখলে আশ্চর্য হয়ে যাওয়ার কথা। সামনে একটা ব্রিজ আছে।
গাড়ির এক সাইড নাই সব।
এ বাছুর কত হলো? বত্রিশ হাজার আটশো টাকা দিয়ে একটা গরু কিনে নিয়ে গেল। বত্রিশ হাজার আটশো। এই যে আরো অনেকগুলো গরু সামনে কিনে নিয়ে যাচ্ছে সব, প্রচুর গরু। আর আমরা ব্রিজের এই পারে, আসলে ব্রিজের ওই পারে হাটটা, আমরা হাট গিয়ে পৌঁছাতে পারি না এখনো, তবে যাওয়ার চেষ্টা করছি। কি হয়েছে চাচা, বাছুরের কি হয়েছে? বাছুর কি ন্যাংরা হয়ে গেছে নাকি? একটি বাছুর অসুস্থ হয়ে পড়ে গেছে এখানে। এই যে দেখা যায় বাছুরটি অসুস্থ হয়ে গেছে। এই ভ্যানে তোলার জন্য একটা ভ্যান যাচ্ছে। এই যে নদী, নদীর উপরে যে ব্রিজ, আমরা এই ব্রিজের উপর দিয়ে এবার ওই পারে যাওয়ার চেষ্টা করছি। ওই যে মাছ মারে সব মানুষজন, গ্রামের ভিতরে অনেক ভালো একটা জায়গায় এসেছে। দর্শক আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের দেখাতে থাকি এই চৌবাড়িয়া হাট নওগাঁ।
বিশাল বিল, বিলের উপর দিয়ে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে সেই বিশাল গরু হাট সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখনো পৌঁছাতে পারে নাই। পৌঁছানোর পর আপনাদের আবার দেখাবো। দড়ি দিয়ে কি করতেছে ভাই এগুলা? দড়ি দিয়ে একবারে ব্রিজের সাথে টাঙ্গা থুই দিছে যে। বিশাল বিল, বিশাল, দূর থেকে হাট দেখা যায়। হাট খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, প্রচুর ভিড়। কাদা তো হাটের ভিতর প্রচুর মনে হচ্ছিল ভাই, প্রচুর কাদা মনে হচ্ছে। মানুষ পা ধুচ্ছে যে সিঁড়ি দিয়ে। এ কত হলো গরু আপনার? ছত্রিশ। ওরে বাবা, মেলায় যা দাম। হ্যাঁ, কত হলো ভাই? চুয়াল্লিশ। আরে বাবা, চুয়াল্লিশ ছত্রিশ হাজারের দুইটা গরু আমরা দেখলাম। হ্যাঁ, যাই ভিতরে যাই, সামনের দিকে। এ কত হলো চাচা? কত হলো? ছিয়াত্তর হাজার। আরে বাবার, বিশাল বিশাল গরু কিনে নিয়ে চলে যাচ্ছে যান। হ্যাঁ, তিয়াত্তর, তিয়াত্তর। কত হলো ভাই গরু? ষাট হাজারের গরু, বকনা গরু। বিশাল হাট, ওরে সর্বনাশ করছে। ওই দেখেন ওই দূর পর্যন্ত একবারে, কিন্তু যে কাদা কাদায় কাদার মধ্যে মানুষ যাবে কি করে? সর্বনাশ। গরু তো ডাইকেলি আসে কিনা লাগবেন লাস্টে। হ্যাঁ দেখি ভাই, এই ধারের দিকে যাই, একটু একটু যাই রেস্ট। এই কিনলা নাকি? কিনলা? কত হইল? এখানে তো সব, এখানে তো বাছুর।
বাছুরই তো, কিন্তু বাছুর আইডিয়া হতে হবে।
হ্যাঁ, কিসের বাছুর?
এই যে এটা হলো ক্রস, এই যে কালোগুলা।
তাহলে এটা ক্রস আইডিয়া এটা।
হ্যাঁ হ্যাঁ, এলে হলো ক্রস, কিন্তু এলে বকনা।
ওইটা ক্রস, ওইটা ক্রস, বক না।
এই যে এটা বকনা।
এই যে লোকটা নাকি বেচছে, কে কে বেচছে?
ওই যে ওইটা ক্রস, ওই সাদাটা ক্রস, সাদা জার্সি যেটা সেটাও ক্রস। এটা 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 এই কালোটা।
এই কালোটা ভালো জাতের, এটা ভালো, ওইটা এটা ভালো লাগছে, কালোটা হেভি হবে। এই কালোটা, এই বাছুরটা অনেক সুন্দর একটা বাছুর, মা মাথায় লাগছে রে। এটা হলো বক না, কিন্তু লাগবে আমাদের আইডি,
না, এলে তো ইয়ে আপনার বকনা।
সব বক না। কাদার মধ্যে মানুষের যে বেহাল দশা দেখে দর্শক পাগল হয়ে যাচ্ছে আমি। আরে অবস্থা কি, গরুর ছড়াছড়ি, মানুষের ছড়াছড়ি। এই চৌবাড়িয়ার হাটে, রাজশাহীর নওগাঁ জেলার এই চৌবাড়িয়া হাটে প্রচুর মানুষের ভিড় এবং প্রচুর গরুর সমাগম, ছোট বড় সব ধরনের গরু উঠেছে এখানে। তো দর্শক দেখতে থাকেন, আমরা একটা গরু কিনতে এসে যদি তাড়াতাড়ি পেয়ে যাই তো আমাদের জন্য খুবই বেটার হয়। কাদার মধ্যে ঢোকা লাগবে,
কাদার মধ্যে ঢুকাই লাগে।
স্যান্ডেল হাতে করলেন, নাহলে কিছু একটা করিলেন, তাছাড়া তো উপায় নাই ভাই। কাদার মধ্যে আপনাদের যাওয়াই লাগবে, যতই চেষ্টা করেন কোনো লাভ নাই। ছোট বাছুর কোন দিকে বেশি চাচা? আইডা আইডা ছোট, ওই গাছটা গাছ। আচ্ছা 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 দেখি ছোট আইডি এদিকে আছে, ছোট আইডি আমরা এদিকেই দেখবো। আর রাখ বাবা, ঠ্যাং মারি, খালি ভোঁকসা লাগছে মাথায় গে। দেখেন লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে।
এদিকে আসেন, কাদাতে ভর্তি যাবে।
হুম, দুইবার মাথায় লাগলো। তো আল্লাহ হাফিজ, আমরা একটা গরু কিনি দর্শক, দোয়া রাখেন।